সানরাইজার্স হায়দ্রাবাদের খেলা মানেই আমরা মনে করি বিপক্ষ দলের বোলারদের ঠিক এই অবস্থা, কিন্তু আজকের ম্যাচে দেখা গেল ঠিক পুরোপুরি উল্টো চিত্র। কেননা আজকের ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটারদের ঠিক এই অবস্থা ছিল, আর ব্যাটারদের এমন অবস্থা দেখে খেপে গেছে তাদের মালকিন কাব্য মারান। উল্লেখ্য যে প্রথমে ব্যাটিং করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে দুইশো ছয় রানের লক্ষ্য দাঁড় করায়। আর এমন লক্ষ্য নিয়ে যখন সানরাইজার্স হায়দ্রাবাদ ব্যাটিংয়ে নামে তখন অনেকেই মনে করছিল চোদ্দ ওভার কিংবা পনেরো ওভারের মধ্যে সানরাইজার্স হায়দ্রাবাদ এই লক্ষ্য টপকে যাবে, কিন্তু না। ব্যাটিং করতে নেমে শুরুতেই ফিরলেন ট্রেভিস হেড। তিন বলে এক রান করে যখন এই ব্যাটার ফিরছিলেন তখন অনেকেই যেন আকাশ থেকে পড়েছেন, এটা কি করলেন তিনি। এরপর ফিরেন ভয়ঙ্কর হয়ে ওঠা অভিষেক শর্মা, তেরো বলে একত্রিশ রান করেন এই ব্যাটার। পরপরই ব্যর্থ ছিলেন এইডেন মাখরাম। হেনরিক্স ক্লাসেন যখন আউট হলেন তখন তো একেবারে ভেঙে পড়েন কাব্য মারান। এরপর আর উঠে দাঁড়াতে পারেনি দলটি, শেষ পর্যন্ত তারা লড়াইটাও করতে পারেনি। তাতে এর আগের ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বিপক্ষে সানরাইজার্স হায়দ্রাবাদ আইপিএল ইতিহাসে যে রেকর্ডটা করেছিল দুইশো সাতাশি রানের সর্বোচ্চ স্কোর, আজকের ম্যাচে একশো সাতাশিও করতে পারেনি। তাতে আগের ম্যাচের প্রতিশোধটা এই ম্যাচে ভালোভাবে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর।